চলে এসেছি সেন্ট জেভিয়ার্স স্কুলের ঠিক ব্র্যান্ড নিউ 2BHK ফ্ল্যাটে। 630 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটের প্রথমেই ঢুকেই দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন টয়লেট আছে। দরজা বন্ধ করে দিলাম। এই সাইড দিয়ে একটা বেডরুমে আমরা ঢুকে পড়ছি। এখানে আরেকটা অ্যাটাচ টয়লেট আছে, বেশ খোলামেলা, সাউথ আর ইস্ট ফেসিং এই রুমটা, বেশ ভালো আলো বাতাস আছে। এই রুমটা থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি কিচেন, এখানে ওয়াশিং মেশিন রাখার জায়গা। কিচেনের সাথেই এখানে ড্রয়িং এবং ডাইনিং রুম। এখানে আরেকটা বেডরুম, দুটো বেডরুমের ছোট ফ্ল্যাট। যারা এক নিচে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, ফোর হুইলার এবং টু হুইলার পার্কিং দুটোই পেয়ে যাবেন। যদি আগ্রহী হন আজই যোগাযোগ করুন।